ধুত্তেরি, এক ডিমের ঝোল, ডিমের কারি আর ভালো লাগছে না। আজকে বানাবো ডিমের কেক, অসাধারণ খেতে। বন্ধুরা দেখুন আমি কিভাবে ডিমের কেক বানাচ্ছি। আমি এই পেঁয়াজ কেটে নিচ্ছি, সব কেটে নেব, কুচি কুচি করে নেব। আগে আগে কাটাকুটি ছাটাছুটির ঝামেলাটা মিটিয়ে নিচ্ছি। আর এইভাবে পেঁয়াজ কুচি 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 করে কেটে নেব। আর কেটে নেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে না মাঝখান থেকে একদম যাতে ছোট্ট ছোট্ট কুচি কুচি হয়। আর কেটে নিচ্ছি কারি পাতা, আর কেটে নেব ধনে পাতা। এই ধনে পাতাগুলো ফুল এসে গেছে আমার গাছের তো, তাই কিন্তু সেন্ট কিন্তু প্রচুর। আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন কোয়া ঘষে গ্রেট করে, ব্যাস। আর একটু আদাও গ্রেট করে নিয়ে নেব। এইগুলো সব একদম রেডি করে নিয়েছি। আর এবারে নিয়ে নেব একটা আলুকে আমি দুভাগ করে সিদ্ধ করে নিয়েছিলাম। এইটাকেও এরকম গ্রেট করে ভালো করে মেখে নেবো। যদি বা আলুটা এত ভালো সিদ্ধ হয়েছে মাখলেই হতো। যাই হোক, এবারে তিনটে ডিমকে এইভাবে দিয়ে নিচ্ছি, ফাটিয়ে নিচ্ছি। ব্যাস, ফাটিয়ে নিয়ে তারপরে এর মধ্যে সব মশলা দিয়ে এটাকে মিক্সিং করতে হবে। এটাকে আমি চামচে বা অন্য কিছুতে মিক্সিং করব না, যেহেতু আলু আছে কোথাও কোথাও ডেলা ডেলা হয়ে যাবে। আমি সব দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, কারি পাতা কুচি, আদা কুচি, আর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম নুন স্বাদ মতো, ওই হাফ চামচের মতো, আর দিয়ে দিয়েছি সামান্য হলুদ। এবারে দিয়ে এটাকে ভালো করে মেখে নেব, কারণ এর ভেতরে যেন কোনো রকম লাম্প বা ডেলা না থাকে। বেশ অল্প তেল দিয়ে এটাকে কড়াই দিয়ে এরকম এটাকে স্প্রেড করে দেবো, এটাকে ছড়িয়ে দেব। দিলেই বেশ ভালো করে একটা কেক তৈরি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। এইবারে আরেকটা জায়গায় আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর আমার পেস্ট করা একটু রসুন ছিল, সেই রসুনও হাফ চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা হাফ চামচ। এইবারে দিয়ে এটাকে আর দিয়ে দেব লঙ্কা, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবারে এটাকে খুলে দেখছি ডিমটা কতটা হয়েছে। দেখলাম হ্যাঁ বেশ শক্ত হয়ে গেছে, ঠিক একদম জমে গেছে। উল্টে দিলাম, উল্টে দিয়ে একটা থালায় উল্টে দিয়ে, কারণ খুন্তি দিয়ে করতে গেলে ওটা ভেঙে যাবে। এবার তুলে নিয়ে এইভাবে কেটে নিয়েছি, যেমন করে পনির কাটে ঠিক সেইভাবে কাটবো। এটা হচ্ছে এগ পনির। এই যে কি সুন্দর খেতে না, কি বলবো। কড়া বসিয়ে দিয়েছি। কড়াই এবারে আমি ওগুলোকে ভাজবো না, কারণ ওটা দু পিটি আমি ভেজে নিয়েছি। এবারে মশলা দিয়ে দিয়েছি, ওই পেস্ট করা মশলা, সেটাকে ভালো করে এবারে কষিয়ে নেব। নিয়ে এবার দিয়ে দিয়েছি হলুদ, এবার দিয়ে দিলাম নুন হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম মশলা ধোয়া জলটা। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত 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 অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলেও পেজটিকে ফলো করার বিনীত অনুরোধ রইল। আর দিয়ে দিলাম একটু দই। দইটাকে আমি 2 চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, রেখে এইবার দিয়ে ভালো করে মশলাটাকে এবারে কষে নিচ্ছি। আর এটা মানে আলাদা রকম টেস্ট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি আর একটা কারি পাতা। কারি পাতা আমি আগেও ব্যাটারটাই দিয়েছিলাম, ডিমের ব্যাটারটা এটাতেও দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটলে ব্যাস, যখন জলটা একটু কমে আসবে তখন এই ডিমের ইয়েগুলো পনিরগুলোকে দিয়ে দিতে হবে। ব্যাস, এটা আলাদা করে ভাজার দরকার নেই, ভাজলে বেশি শক্ত হয়ে যাবে। আমি তো দু পিটি ভেজে নিয়েছিলাম। একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। মেয়ে খেয়ে বলল, বাহ, এই রান্নাটা আগে করনি কেন মা?